এটি এমন একটি গল্প যেখানে একটি ক্ষুদ্র শুরুর মধ্যে লুকিয়ে আছে বিশাল এক সাম্রাজ্যের যাত্রা। এক সময়ের অনিশ্চিত পরিবেশ থেকে উঠে দাঁড়িয়ে এক নামই ইতিহাসের পাতায় চিরকাল অমর হয়ে থাকে, সেটি হলো ইলবে। তার পুরো নাম হয়তো অনেকের কাছে অজানা, কিন্তু তার কাজ এবং তার দ্বারা প্রতিষ্ঠিত সাম্রাজ্য বিশ্বের রাজনৈতিক এবং সাংস্কৃতিক গতিপথ বদলে দিয়েছে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ইলবে বা ওসমান প্রথম সম্পর্কে। তেরোশো শতকের শেষ ভাগ, আজকের তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এক ক্ষুদ্র প্রিন্সিপ্যালিটির জন্মলগ্নে দাঁড়িয়েছিল এক অল্প বয়সী তরুণ। তার নাম ছিল ওসমান। সে ছিল এরতুজরুল গাজীর পুত্র। তার বাবা ছিলেন ছোট কিন্তু সাহসী একটি তুর্কিশ গোষ্ঠীর প্রধান। এই ভূমি তখন ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের সীমানার কাছাকাছি। তবে এক কঠিন পরিস্থিতি অপেক্ষা করছিল। বাইজেন্টাইন সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল, আর আশেপাশের অন্যান্য শক্তি যেমন মঙ্গলরা ক্রমশ হামলা চালাচ্ছিল। এমনই একটি পরিবেশে নতুন শক্তির উত্থান ঘটেছিল। সেই তরুণটি ছিল ওসমান। ওসমান প্রথমে তার বাবার দেখানো পথ অনুসরণ করেই শুরু করেছিল, কিন্তু তার মধ্যে এমন কিছু ছিল যা তাকে অন্যদের থেকে আলাদা করে ফেলেছিল। তার নেতৃত্বের দক্ষতা, কৌশলগত চিন্তা এবং সেনাপতি হিসেবে অসামান্য দক্ষতার মাধ্যমে তিনি খুব শীঘ্রই ছোট্ট একটি জায়গা থেকে বাইজেন্টাইন এবং অন্য শক্তির বিরুদ্ধে লড়াই করতে শুরু করেন। তেরোশো দুই সালে ব্যাফিয়াস যুদ্ধের মাধ্যমে ওসমান প্রথম বড় ধরনের বিজয় অর্জন করেন। বাইজেন্টাইন বাহিনীকে পরাজিত করে তিনি প্রতিষ্ঠা করেন আরও শক্তিশালী একটি অঞ্চল। এটি ছিল ওসমানীয় সাম্রাজ্যের প্রথম পদক্ষেপ। ওসমান শুধু যুদ্ধেই নয়, রাজনৈতিক দিক থেকেও অত্যন্ত কৌশলী ছিলেন। তিনি নিজেদের কৌশলগত অবস্থান শক্তিশালী করার জন্য স্থানীয়দের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেন এবং ইসলামিক গাজী সৈন্যদের নেতৃত্ব দিতেন। প্রতিটি বিজয়ে তিনি অন্য সম্প্রদায়ের মধ্যে বিশ্বাস এবং ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি করতেন। বারোশো নিরানব্বই সালে ওসমান তার প্রিন্সিপালিটির ওপর অধিকার প্রতিষ্ঠা করেন এবং এই তারিখটি ছিল পরবর্তীতে ওসমানীয় সাম্রাজ্যের জন্মকাল। যদিও ওসমান নিজে কখনো সাম্রাজ্য বলতে কিছু গঠন করেননি, তার নেতৃত্বে তা দ্রুত একটি বিশাল শক্তিতে পরিণত হয়। তার নামের সাথে এই সাম্রাজ্য পরিচিত হয়ে ওঠে ওসমানীয়, এবং পুরো বিশ্ব তার ক্ষমতা ও উন্নতির ব্যাপারে জানতে শুরু করে। ওসমান প্রথমকে শুধু যুদ্ধজয়ী এক নেতা হিসেবে নয়, বরং একজন দূরদর্শী এবং সুসংগঠক হিসেবেও মনে রাখা হয়। তার ভীষণ ছিল স্পষ্ট, একটি সমৃদ্ধ সাম্রাজ্য যেখানে ইসলামী মূল্যবোধ, শৃঙ্খলা এবং ঐক্য মজবুত থাকবে।
এবং সেই ভীষণ আজও পুরো পৃথিবী জুড়ে প্রভাব ফেলেছে। তার নামটি এক একটি যুগের সঙ্গেই ঐক্যবদ্ধ, আর তার প্রতিষ্ঠিত সাম্রাজ্য আজও ইতিহাসে একটি অমর অধ্যায় হয়ে আছে। আজকের ভিডিওতে আমরা জানলাম ওসমান প্রথমের সংগ্রামী জীবনের কথা এবং কিভাবে তিনি এক নতুন সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। এই ইতিহাসের কিছু না জানা দিক কি আপনাদের কাছে আগ্রহের সৃষ্টি করেছে? তাহলে মন্তব্যে আমাদের জানান, এবং যদি আরও ঐতিহাসিক কাহিনীর সন্ধান চান তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।